দেখো এখন পটলের সময়, পটল উঠেছে, নতুন নতুন পটল, বড় বড় পটল, দেশি পটল নিয়েছি। আর পটল দিয়ে আজকে কি রান্না করবো, একটা রেসিপি করবো পটলের। দেখে নাও, আমি আগে পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটু সাইড করে সরাচ্ছি। এইভাবে করে পটল একটু হালকা হালকা রেখে দিয়ে ছাড়াবো, আর একটা জলের মধ্যেও রাখবো ছাড়িয়ে, একটু এইভাবে করে করে নেব, যাতে তেল মশলা নুন ঝাল ভালো মতন ঢুকে যায়। এই একটা পাত্রও আমি রেখে দিচ্ছি জলের মধ্যে করে করে। পুরো পটলটাই আমি এভাবে কেটে নিচ্ছি। দেখো ভাবলাম নতুন পটল উঠেছে, নতুন বছরে একটা নতুন কিছু রেসিপি করেই ফেলি পটল দিয়ে। একদম দানা হয়নি পটলগুলো, একদম দানা ছাড়া পটল। এইভাবে পটলগুলো সব কটা কেটে নিচ্ছি। দেখো আমি, দেখো কাটা হয়ে গেছে, সব কটা পটল আমার কাটা হয়ে গেছে। এবার একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, ধুয়ে জলটা ফেলে নিয়েছি। এবারে পটলটাকে ভালো করে মাখিয়ে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি হালকা, দিলে পটলটা একটু নরম হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আন্দাজ মতন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হালকা করে। দিয়ে পটলটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। এরকম করে করে মাখিয়ে নিচ্ছি। দেখো পুরো পটলের মধ্যে গায়ে লেগে গেছে, পুরো পটলের গায়ে লেগে গেছে। এবারে আমি দেখো কী কী মশলা বেটে নেবো একটু। এখানে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, পোস্ত কিছুটা, কাজু বাদাম, চালমগজ, তারপরে দই টই তো আছে, এই কটা দিয়ে আমি আগে বেটে নেব। এর মধ্যে একটু কয়টা গোটা এলাচ দিয়ে দিলাম। একদম নিরামিষ রান্না হবে। আমি আর একটু পোস্ত দিয়ে দিলাম আর এক প্যাকেট, কারণ পটলটা অনেকটা তো পরিমাণে। ব্যাস এটাকে আমি বেটে নেব। এবার পটলটা ভাজা বসিয়ে দেবো। হ্যাঁ দেখো এবারে পটলগুলো আমি ভেজে নেব। তেল আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, কড়াটা জ্বালিয়েও রেখেছি যাতে তাড়াতাড়ি করে গ্যাসটা, কড়াটা গরম হয়ে যায়। ও দেখো উল্টে পাল্টে উল্টে পাল্টে এরকম লাল করে করে সব পটলগুলো ভেজে নিয়ে তারপরে আর কী কী লাগবে সমস্ত দেখাচ্ছি। দেখো পটলগুলো নাড়িয়ে নাড়িয়ে সব কটা ভাজা করে নিয়েছি। এই দেখো লাল লাল করে সব ভাজা করে নিয়েছি। পটল আমার ভাজা হয়ে আসলো প্রায়। এবারে পটলে আমি তো মশলাটা দেখেই নিয়েছি, আর বাকি কী কী দেবো দিয়ে আমি রেসিপিটা তৈরি করছি। এটা নতুন রেসিপি একটা আমার। দেখো তুলে নিচ্ছি এবারে, একদম পুরো লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে আর একটুখানি তেল দিয়ে দেবো। তেলটা আছে, আর একটু সামান্য তেল দিয়ে দিলাম। দেওয়ার ফলে এবারে আমি ফোড়নে দেবো প্রথম একটু সাদা জিরে, দুটো গোটা শুকনো লঙ্কা, দুখানা ডালচিনি, এলাচ কটা গোটা, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কী কী দিচ্ছি ভালো করে ফলো করো, এইভাবে রান্না করবে, দেখবে দারুণ লাগবে খেতে। এবারে এক ছোটো ধরনের দুখানা টমেটো কুচি দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতন। টমেটোটা চট করলে গলে যায়। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি তিনটে বাতাসা, গুড়ের বাতাসা। হালকা জল দিচ্ছি মশলা যাতে না পুড়ে যায়। মশলা পুড়লে এটা আমার লাল লাল করে কষিয়ে নিয়েছি। এইবারে এই যে মশলাগুলো দেখেছো সব কিছু এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিছু জল দিয়ে আমি জিনিসটাকে ভালো করে নাড়ে চেড়ে নিই। এবারে আছে এখানে এক বাটি টক দই। রেসিপিটা ভালো করে ফলো করো, এক নম্বর নতুন রেসিপি একটা। এবার দইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এবারে এই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো সুন্দর করে একদম দারুণ একটা পটলের রেসিপি হয়ে গেছে। গ্রেভিটা ফুটেও গেছে। এর মধ্যে পটলগুলো এবার ঢেলে নিচ্ছি। দেখো এবারে হালকা করে এই তেলের বাটিতে পটলটাকে একটু হালকা করে তেল ধোয়া জল দিয়ে দিচ্ছি। পটলের তেলটা লেগেছিল, দিয়ে দিলাম। এবারে আমি 3 থেকে 5 মিনিট ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি পটলটাকে। ঢাকা দিয়ে দিলাম, 4 থেকে 5 মিনিট ঢাকা দেওয়া থাকবে। তারপরে এবার কি সুন্দর কালার এসেছে দেখো, আহ দেখতে একবার দারুণ, তেমনি খেতেও দারুণ, দারুণ হয়েছে। এবারে হয়ে গেছে আমার পটলের রেসিপি। দেখো এর মধ্যে এবারে নাম একটু দেব গরম মশলা আর একটু দেবো ঘি, দিয়ে নামিয়ে নেবো। দেখো কি দারুণ হয়েছে, যেমনি দারুণ। একটু পটল নেবে দুটো আর একটু গ্রেভি নেবে, তুমি এক থালা ভাত খেয়ে উঠে যাবে একদম। দেখো পটলগুলো একদম মাখনের মতন হয়ে গেছে। এবারে আমার রেডি। আরও ঘি দিলে স্বাদ হয়ে যাবে। ব্যাস, 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার একটু গরম মশলা, ঘরে বানানোর মশলা, ঘরে একদম বানানো গরম মশলা বানানো। দেখো ব্যাস, 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম, হয়ে গেল আমার রেডি পটল।
একটু সরিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
দেখো কি সুন্দরভাবে দেখতে যা হয়েছে না, খেতেও তেমনি। চটপট বানিয়ে ফেলো বাড়িতে এইভাবে পটলের রেসিপিটা। আমার পটলের রেসিপি রেডি হয়ে গেছে। আমি যেমন করে বানিয়েছি ঠিক তেমনি তোমরা বানাবে, বানিয়ে করে খেয়ে দেখবে, করে খেলে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে খেয়ে আমাকে একটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আমার পটলের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই।